স্বাধীন চলক বা ইন্ডিপেন্ডেন্ট ভেরিয়েবলটা কি? ইন্ডিপেন্ডেন্ট variable যে চলকের মান অন্য কোনো চলকের মানের উপর নির্ভর করে না, অর্থাৎ যে চলকের উপর ইচ্ছামতো মান আরোপ করা যায় তাকে স্বাধীন চলক বলে। স্বাধীন চলক ইচ্ছামতো মান গ্রহণ করে অন্য চলকের মানের পরিবর্তন ঘটাতে পারে, অর্থাৎ যে চলকের মান অন্য কোনো চলকের মানের উপর নির্ভর করে না, অন্য কোনো চলকের মানের উপর নির্ভর করে না, অর্থাৎ যে চলক চলকের উপর ইচ্ছামতো মান আরোপ করা যায়, যে চলকটার উপর আমরা ইচ্ছামতো মান আরোপ করতে পারি তাকে বলা হয় স্বাধীন চলক বা ইন্ডিপেন্ডেন্ট variable. ইন্ডিপেন্ডেন্ট ভেরিয়েবলের মধ্যে ইচ্ছে মতো মান গ্রহণ করতে পারে। স্বাধীন চলক ইচ্ছামতো মান গ্রহণ করে অন্য চলকের মানের পরিবর্তন ঘটায়। অন্য চলক বলতে অধীন চলকের মানের পরিবর্তন ঘটাতে পারে। যেমন ডি সমান সমান ফাংশন অফ পি, এটা হচ্ছে ডি সমান সমান ফাংশন অফ পি। ডি হচ্ছে আমাদের ডিমান্ড, এফ হচ্ছে ফাংশন, পি হচ্ছে প্রাইস। এখন দেখো এখানে ডি হচ্ছে চাহিদার পরিমাণ মানে ডিমান্ড, পি হচ্ছে দ্রব্যের দাম বা প্রাইস, পি হচ্ছে দ্রব্যের দাম বা প্রাইস, আর এফ হচ্ছে ফাংশন অফ পি। এখানে পি এর বিভিন্ন মানের পরিবর্তনের উপর, পি এর বিভিন্ন এই পি এর বিভিন্ন মানের পরিবর্তনের উপর ডি এর মান নির্ভর করে। পি এর বিভিন্ন মানের পরিবর্তন, পিটা হচ্ছে আমাদের স্বাধীন চলক, এই পি এর বিভিন্ন মানের উপর ডি এর মান নির্ভর করে, তাই পি হলো স্বাধীন চলক। তাই পিটা হলো কি আমাদের স্বাধীন চলক, এই পিটা হলো আমাদের স্বাধীন চলক। অর্থাৎ যে চলকের মান অন্য কোনো চলকের মানের উপর নির্ভর না করে, অর্থাৎ যে চলকের মান বা যে চলকের উপর ইচ্ছামতো মান আরোপ করা যায় তাকে স্বাধীন চলক বলে। স্বাধীন চলক ইচ্ছামতো মান গ্রহণ করে বলেই অন্য চলকের মানের পরিবর্তনটা করতে পারে, অর্থাৎ ডি সমান সমান ফাংশন অফ পি। ডি হচ্ছে চাহিদা, এফ হচ্ছে ফাংশন, পি হচ্ছে দাম। এখন এই ডি এর মানটা নির্ভর করবে পি এর বিভিন্ন মানের উপর, পি এর বিভিন্ন মানের উপর ডি এর মান নির্ভর করে। ডি হচ্ছে চাহিদা, চাহিদার পরিমাণটা দ্রব্যের দামের উপর নির্ভরশীল। দাম বাড়লে চাহিদা বাড়ে, দাম কমলে চাহিদা কমে। আর এই স্বাধীন চলক বা ইন্ডিপেন্ডেন্ট ভেরিয়েবলের ক্ষেত্রে কি হয়, দাম দাম হচ্ছে পি, আর পিটা হচ্ছে আমাদের স্বাধীন চলক। এই পিটা যে কোনো মান গ্রহণ করতে পারে। পিটা আমাদের হচ্ছে স্বাধীন চলক, তাই এপি যে কোনো মান গ্রহণ করতে পারে বা এটা এপি এর মাঝখানে আমরা যে কোনো মানটা গ্রহণ করতে পারি, তাই পি হচ্ছে আমাদের স্বাধীন চলক। এই স্বাধীন চলকের উপর দ্রব্যের দামের উপর চাহিদার পরিমাণটা নির্ভর করে, তাই পি হলো স্বাধীন চলক।